বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল জনাব কামরুজ্জামানকে এই আওয়ামী লীগ সরকার রাজনৈতিক ট্রাইব্যুনাল গঠন করে অন্যায়ভাবে ফাঁসির রায় দিয়ে তা কার্যকর করে। গত কয়েকদিন আগে তার মৃত্যুদণ্ড কার্যকর করার পর তার শহীদের মাগফিরাত কামনা করে এবং এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে পৃথিবীর বহু দেশে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। তার ব্যতিক্রম ঘটেনি ল্যাতিন আমেরিকার দেশ ব্রাজিলেও। ব্রাজিলের বিভিন্ন শহরে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। সবচেয়ে বড় জানাজার নামাজ অনুষ্ঠিত হয় ব্রাজিলের সাওপাওলো শহরে। সাওপাওলো স্থানীয় জামে মসজিদের ইমাম এর নেতৃত্বে উক্ত গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। গায়েবানা জানাজা অনুষ্ঠিত হওয়ার আগে ইমাম সাহেব পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত হচ্ছে এবং একই সূত্রে এইসব গাথা ইসলামকে নিধন করার জন্য এই সমস্ত কর্মকাণ্ড চালাচ্ছে একটি চক্র, সেগুলো উনি বিস্তারিত উল্লেখ করেন। তিনি সিরিয়া, মিশর, ইরাক, ফিলিস্তিন, বার্মা, বাংলাদেশ, ইন্ডিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশের উদাহরণ তুলে ধরেন।
Quem não se preocupa com os muçulmanos não faz parte deles.
স্থানীয় ব্রাজিলিয়ান ইমাম একান্ত ব্যক্তিগত সাক্ষাৎকারে বাংলাদেশ সম্পর্কে তার অনুভূতি এভাবে উল্লেখ করেন।
Bismillahirrahmanirrahim. Alhamdulillah, wassalatu wassalamu ala Rasulillah. Nós, muçulmanos do Brasil, sentimos o mesmo que sentem nossos irmãos em Bangladesh. Estamos com o Islã, os muçulmanos em Bangladesh, contra a injustiça que estão acontecendo. Pedimos ao Allah louvado seja que proteja o Bangladesh e o povo do Bangladesh da maldade dos maldosos e dê longa vida para os ulama, para os sábios do Bangladesh. E a vitória pertence a Allah, ao Islã, aos muçulmanos. Allahu Akbar.
তিনি বলেন, বাংলাদেশের সরকারের ইসলাম বিরোধী এই সমস্ত অপকর্ম এবং ইসলামী লিডারদের হত্যার প্রতিবাদে আমরা ব্রাজিলিয়ান মুসলমান অত্যন্ত অবাক হচ্ছি এবং আমরা মনে করি বাংলাদেশ সরকার সম্পূর্ণ রাজনৈতিকভাবে ইসলামকে ধ্বংস করার মিশনে নেমেছে।
আমাদের হুজুর বলছেন যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে আমাদের প্রধানমন্ত্রী, যে বর্তমান গভর্নমেন্ট,
Allahu Akbar. Islam único, Brasil, Árabe, Líbano, Bangladesh, tudo igual. Allah único, Quran único, Muhammad sallallahu alaihi wasallam único. Allahu Akbar, inshallah.
তিনি আরো বলেন, ব্রাজিলে, বাংলাদেশ, লেবানিজ সহ সব দেশে আল্লাহ এক, কোরআন এক,
যে আল্লাহ একজন।
اللهم احفظ بنغلاديش، اللهم احفظ بنغلاديش وأهلها، اللهم احفظ بنغلاديش وأهلها، اللهم كن لهم ولا تكن عليهم يا رب العالمين.
হযরত মুহাম্মদ ইসলাম একজন। সুতরাং আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব, তাহলে ইসলামের কেউ ক্ষতি করতে পারবে না। পরিশেষে তিনি বাংলাদেশের আলেমদের রক্ষার জন্য এবং বিশ্বের সকল নির্যাতিত নির্যাতিত মুসলমানদের রক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষ মোনাজাত প্রার্থনা করেন।
اللهم احفظ علماء بنغلاديش، اللهم احفظ علماء بنغلاديش يا رب العالمين. اللهم من أراد بالإسلام المسلمين في بنغلاديش فرد كيده في نحره يا رب العالمين. صلى الله وسلم على نبينا وحبيبنا محمد.
জানাজা নামাজে উপস্থিত নেওয়া বাংলাদেশিরা তীব্র ক্ষোভ প্রকাশ করেন হাসিনার এই কর্মকাণ্ডের বিরুদ্ধে।
শহীদ কামরুজ্জামান সাহেবের ব্যাপারে একটা কথা বলতে চাই যে আজকে ফেসবুকে আমি অনেক কমেন্ট দেখলাম যে শহিদ কামরুজ্জামান কি শহীদ কিনা, এবং অনেকে খারাপ মন্তব্য করছেন। তো আমি আমার ব্যক্তিগত মত থেকে বলবো, শহীদ শহিদ কামরুজ্জামান সাহেব হচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট একজন শহীদ ব্যক্তি, হান্ড্রেড পার্সেন্ট একজন শহীদ ব্যক্তি।
ওনাকে হত্যা করা হয়েছে। একজন, আমি কোনো জামাতের শিবিরে কোনো কর্মীও না, কেউ না, একজন মানুষ হিসাবে, একজন মুসলমান হিসাবে আমাদের একজন ইসলামের একজন চিন্তাবিদকে, একজন ইসলামের একজন নেতাকে এবং মুসলমানের মুসলমানের একজন বড় নেতাকে এইভাবে হত্যা করার জন্য আমি এটার এটার জন্য প্রতিবাদ জানাচ্ছি। আর উনি অবশ্যই একজন শহীদ, কারণ যদি উনি শহীদ না হইতেন, যদি কোনো অন্যায় করতেন উনিশশো একাত্তর সালে, অবশ্যই উনি মাননীয় রাষ্ট্রপতির কাছে অবশ্যই উনি প্রাণ ভিক্ষা চাইতেন এবং ওনার মধ্যে ফাঁসির মঞ্চে যাওয়ার সময় এবং যে তিন দিন ওনাকে যে কষ্ট দেওয়া হয়েছে, আজকে ফাঁসি দিচ্ছি, কালকে ফাঁসি দেওয়া হইতেছে, পরশুদিন দেওয়া হইতেছে, এইভাবে যে কষ্ট দেওয়া হয়েছে, উনি অবশ্যই যদি কোনো অন্যায় করতেন অবশ্যই উনি ক্ষমা চাইতেন, প্রাণ ভিক্ষা চাইতেন। আর উনি ওনার মধ্যে কোনো দোষ নাই, এটা আমরা সবাইও জানি। কেন ওনাকে হত্যা করা হয়েছে? একজন আঠারো বছর উনিশ বছরের ছেলে কিভাবে একশো একশো জন দেড়শো জন মানুষকে নির্যাতন করে, আর আর বিয়াল্লিশ বছর যুদ্ধের পরে ওনার একটা কোনো চুরির মামলা নাই, কোনো নির্যাতনের মামলা নাই। তাহলে উনি নয় মাস যুদ্ধের মধ্যে এত নির্যাতন করছে, উনি এত খারাপ যদি হয়ে থাকে অবশ্যই উনি পরবর্তীকালে কি করছে, পরবর্তীকালে উনি কি নির্যাতন করতে পারতো না? তাহলে আমরা এটা কি এতে করেই বুঝি না এটা প্রতিহিংসা রাজনীতি। আর আমি
জানাজায় শরিক শরিক হওয়া উপস্থিত সকল বাংলাদেশি হাসিনা সরকারের ইসলাম বিরোধী সকল কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করেন এবং হাসিনা সরকারের দ্রুত পদত্যাগ দাবি করেন এবং সবাই এই সমস্ত হত্যাকাণ্ডের জন্য একমাত্র হাসিনাকে দায়ী করেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর বিচার দাবি করেন। ব্রাজিল থেকে জিয়াউর রহমান, বাংলা সংবাদ টোয়েন্টি ফোর ডট কম।